Welcome to back my channel easy study. Easy study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজ আমরা শুরু করব 206 পেজের 5 নম্বর অঙ্ক। তো 5 নম্বর অঙ্কে দেখো কি বলা হয়েছে, নিচের বাইনারি সংখ্যাগুলোর বিয়োগ করো। তো আমরা জানি কি বাইনারি, এই পর্যন্ত বাইনারি যোগ করেছি, বাইনারির গুণ করেছি, বাইনারির ভাগ করেছি, এমনকি বাইনারির বিয়োগটাও করেছি। তো তারপরেও আজকে আমরা আরেকটু নতুন করে শিখব। তো এখন চলো এই প্রথম অঙ্কটা আমরা করার চেষ্টা করি। তো দেখো এখন আমি এই 5 নম্বর যে অঙ্কটা আছে সেই 5 নম্বর অঙ্কটা আমি এখানে উঠিয়ে নিলাম। তো এই অঙ্কটা আমরা বাইনারির যে অঙ্ক, অর্থাৎ বাইনারির যে বিয়োগ পদ্ধতি, সেই বিয়োগ পদ্ধতিতেই করব। কিন্তু তার আগে তোমাদেরকে একটু বাইনারি বিয়োগের যে ছকটা আছে সেই ছকটা সম্পর্কে জানতে হবে, না হলে কিন্তু অঙ্কটা সম্ভব হবে না। তো তোমাদের এই বইয়েরই পেজে আছে, দেখো এই যে এখানে দেখো 200 পেজে দেওয়া আছে যে বাইনারি অঙ্কের বিয়োগের টেবিল। তো এই টেবিলটা এর আগের ক্লাসেও আমি সুন্দর করে বুঝিয়ে দিয়েছি, তো তারপর আজও আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখো যদি প্রথমে শূন্য থাকে আবার শূন্যর সাথে শূন্য বিয়োগ করতে হয় তাহলে কিন্তু এর অ্যান্সার আসে শূন্য। আবার শূন্য থেকে এক বিয়োগ করতে হলে এক হয় এবং হাতে থাকে এক, অর্থাৎ শূন্য থেকে এক বিয়োগ করলে অ্যান্সার হয় এক এবং হাতে থাকে এক। তারপর এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, আবার এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। তোমরা প্লিজ এই ছকটা একটু মুখস্থ করে রেখো, কারণ এই ছকটা মুখস্থ না করলে তোমরা বাইনারি বিয়োগটা করতে পারবে না। তো দেখো এখানে আমাদের যে অঙ্কটা দেয়া আছে, এখানে আমাদের প্রথম যে অঙ্কটা দেয়া আছে সেখানে দেয়া আছে দেখো 1 1। তো 1 থেকে 1 বিয়োগ করলে কত হয় বলো তো? এখানে দেখো আমাদের দেয়া আছে 1 থেকে 1 বিয়োগ করলে শূন্য হয়। তো 1 থেকে 1 বিয়োগ করলে শূন্য হয়, তাই আমি শূন্য দিলাম। তারপরে দেখো শূন্য থেকে শূন্য বিয়োগ করব। তো এখানে দেখো কোথায় আছে, এই যে এখানে আছে শূন্য থেকে শূন্য বিয়োগ করব, তাহলে শূন্য থেকে শূন্য বিয়োগ করলেও কিন্তু আমাদের শূন্য হয়, তাই না? এটা কিন্তু আমরা ওই ছক থেকেই লিখছি, আলাদা কোনো রুলস নেই এটার। আর ছকে সুন্দরভাবে দেওয়া আছে, ছক থেকে লিখছি। তো এখন আমার ছকটা নয় মুখস্থ আছে, কিন্তু তোমাদের মুখস্থ নেই, তাই আমি দেখাচ্ছি যে কিভাবে ছক থেকে নিয়ে তোমরা করতে পারবে। তো তারপরে দেখো দেওয়া আছে শূন্য থেকে 1 বিয়োগ করতে হবে। তো এখানে আমাদের দেওয়া আছে দেখো শূন্য থেকে 1 বিয়োগ করতে হবে। তো শূন্য থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে 1 থাকে এবং 1 হয় এবং হাতে থাকে 1। দেখো এখানে আমরা যদি তোমাদের একটু বোঝাই, তো এখানে আমি 13 আছে আর এখানে আমার আছে কত 9। তো এখানে 9 আছে, এখানে আমি মাইনাস করব। তো 9 আছে কত হলে এই তিনটা কিন্তু তখন আমি অবশ্যই মানে 3 ধরবো না, তখন কিন্তু 13 হয়ে যাবে। কারণ এখন দেখো তোমাদের আমরা তো অনেক ছোট থেকেই জানি যে নিচে যদি বড় সংখ্যা থাকে উপরে যদি ছোট সংখ্যা থাকে তো সেই সংখ্যাটা আমরা 10 ভিত্তিক ধরি, তাই না? তো এখানে বড় সংখ্যা 9 নিচে আছে এবং ছোট সংখ্যা 3 উপরে আছে, তাই কিন্তু 3টা আমাদেরকে 13 ধরতে হবে। তো তাহলে 9 আছে কত হলে 13 হবে? 10, 11, 12, 13, 4-এ। তো এখানে আমরা 4 দিই, আর হাতে থাকে কত? হাতে থাকে 1। সেই হাতের 1 কিন্তু আমরা আবার এই সাইডে মনে মনে বসাই, তো 1 আর 1 মিলে গেলে 0, বাই 0 বসায় না, তাই আমরা দিই না। তো এটাই তো মূলত আমাদের অঙ্ক, তাই না? কিন্তু এই জায়গাতেও কিন্তু আমি ওই সেম প্রসেসেই করছি যে 0 থেকে 1 বিয়োগ করলাম। ধরো এই যে 0 থেকে আমি 1টা বিয়োগ করব, তো তাহলে অ্যান্সার আসবে 1 এবং হাতে থাকবে আবারও 1। এটা আমাদের বাইনারির রুলস। তো এখানে 0 থেকে 1 বিয়োগ করলে এখানে 1 হয়, আবার হাতে থাকে 1, তাই এই 1 কিন্তু আবার আমরা এখানে বসাবো। মানে মনে মনে এখানে ধরো আমি তোমাদেরকে একটু বোঝানোর জন্য এখানে বসালাম যে এই যে হাতে যে একটা ছিল সেই একটা কিন্তু আমি এখানে অন্য কালার দিয়ে বসিয়ে দিলাম। তোমাদেরকে আলাদা করে এখানে বসানোর প্রয়োজন নেই, তারপরেও আমি তোমাদের বোঝানোর জন্যে আর কি এখানে বসালাম। তো এই 1 আর 1 মিলে গেলেই তো আবার ফের কত, এই যে 1 আর 1 মিলে গেলেও তো 0, তাই না? আমরা ছক থেকে জানি যে 1 আর 1 মিলে গেলেই 0। তো তাহলে এখানেও আবার আমাদের হবে 1 আর 1 মিলে গেলেই 0। তো এখন আমাদের দেখো এই 10 ভিত্তিক অঙ্কে যেমন এই সাইডে অর্থাৎ বা পাশে শূন্যের কোনো ভ্যালু নেই, এই বাইনারি অঙ্কেও কিন্তু শূন্যের কোনো ভ্যালু নেই, তাই তোমরা ইচ্ছা করলে শূন্যটা বসাতেও পারো বা নাও পারো। তো আমি এখানে শূন্যটা বসিয়েই দিলাম, তারপরও তোমরা বসাতেও পারো নাও পারো, কোনো সমস্যা নেই, বসালেও কোনো সমস্যা নেই আবার না বসালেও কোনো সমস্যা নেই। তো এটাই ছিল আমাদের 1 নম্বরের অ্যান্সার। তো চলো তারপরের অঙ্কটা দেখা যাক। তো দেখো এবার আমরা 2 নম্বর অঙ্কটা করব। তো 2 নম্বর অঙ্কটাতে দেয়া আছে দেখো, এখানে আমরা অঙ্কটা উঠিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমরা জাস্ট এই বিয়োগের প্রসেসে একটু সাজিয়ে গুছিয়ে নিলাম। তো দেখো এখানে 1 আছে, এখানে 1 আছে, 1 আর 1 বিয়োগ করলে কত হয়? দেখো 1 আর 1 বিয়োগ করলে কিন্তু 0 হয়, তাই 1 আর 1 বিয়োগ করলে যে 0 হয় সেই শূন্যটা আমি এখানে দেবো, এখানে দিয়ে নিলাম। তারপরে দেখো উপরে 0 আছে নিচে 1 আছে, উপরে 0 আছে নিচে 1 আছে, তাহলে কি হবে? এই যে উপরে 0 আছে নিচে 1 আছে, তাহলে কিন্তু অ্যান্সার হবে 1 এবং হাতে থাকবে 1। আশা করি তোমরা বুঝতে পারছো। তারপরেও আমি এখানে তোমাদের বুঝিয়ে দিয়েছি যে এই যে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হবে অ্যান্সার, কিন্তু আবার হাতে থাকবে আমাদের 1। তো এখানে যে আমাদের 1 থাকবে, দেখো এখানে আমাদের 1 হবে অ্যান্সার, কিন্তু আবার হাতে থাকবে আমাদের 1। তো এখন হাতের একটা আমরা কিছুক্ষণের জন্য মনে মনে রাখবো, এখন আমরা ব্যবহার করব না। তো এখানে দেখো এই 0 আর 0 বিয়োগ করলে কত হয়, দেখো এখানে আমি একটু বোঝাই যে 0 বিয়োগ 0 আর 0 থেকে 0 বিয়োগ করলে কিন্তু 0ই হয়। দেখো এই যে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, তাই না? 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়। আবার আমার যে এই যে এই এখানে যখন আমি করলাম যে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং এই যে হাতে থাকে 1, তো এই যে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে থাকে 1, তো সেই হাতের একটা আমি এখানে বসিয়ে দেবো। তো এবার দেখো তো 0 থেকে 1 বিয়োগ করলে কত হয়? এই যে 0 থেকে 1 বিয়োগ করলে আবারও 1 হয় এবং হাতে থাকে 1, তো এখানে আবারও 1 হবে এবং হাতে থাকবে 1। তো এই যে এখানে 1 হলো, এই একটা কিন্তু আমি এখানে বসালাম। বসানোর পরে এখানে দেখো আমার হাতে আবারও 1 থেকে যাচ্ছে। তো এখন এবার একটু খেয়াল করো তোমরা, এই যে আমি বললাম এখানে যে 0 থেকে 0 বিয়োগ করলাম, প্রথমে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হলো। তো তারপরে এখানকার যে আমার হাতে 1 ছিল সেই একটা আমি আবারও বিয়োগ করলাম। করার পরে দেখো আমরা জানি 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে 1 থাকে। তো এই যে অ্যান্সার যে 1 আসলো সেই একটা কিন্তু আমি এখানে বসালাম। এখনও কিন্তু আমার 1 হাতে আছে, এই এক হাতের একটা এখানে রেখে দিয়েছি। তো তারপরে দেখো এখানে 1 আর 1 বিয়োগ করব, 1 আর 1 বিয়োগ করলে কত হয়? এখানে দেখো 1 আর 1 বিয়োগ করলে 0 হয়। তো এখানে আমরা এই যে 1 বিয়োগ 1, তো 1 আর 1 বিয়োগ করলে কত হয়? 0 হয়। কিন্তু এই যে আমাদের সেই হাতের 1 ছিল, এই যে এখানে হাতের সেই একটা আমরা রেখে দিয়েছিলাম, তো সেই একটা আমরা আবারও এখানে বিয়োগ করব। করার পরে দেখো 0 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 0 থেকে 1 বিয়োগ করলে 0 1 হয় এবং হাতে থাকে আমাদের 1, হাতে থাকে আমাদের 1। তো এখন এই যে এখানে যে 1 থাকলো সেই একটা কিন্তু আমি এখানে বসাচ্ছি, আর হাতের একটা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, এখনও কিন্তু আমি ব্যবহার করিনি। তো এখন আমরা পরের লাইনে ব্যবহার করব যদি প্রয়োজন পড়ে। তো এখানে এক হাতে রাখবো। এবার দেখো এখানে উপরে 1 দেওয়া আছে, উপরে 1 দেওয়া আছে, নিচে কিন্তু কোনো সংখ্যা দেয়া নেই। তো উপরে 1 দেওয়া আছে, নিচে যদি কোনো সংখ্যা না দেয়া থাকে তাহলে আমরা কি করতে পারি, এই যে হাতে যে একটা ছিল সেই একটা মনে মনে আমরা এখানে বসাতে পারি। তাহলে 1 আর 1 মিলে গেলে কত হয়? 0। অর্থাৎ এখানে আমরা জানি 1 থেকে 1 বিয়োগ করলে কিন্তু 0 হয়, তাই সেই শূন্যটা আমরা এখানে বসাবো, এই যে এখানে বসাবো। তো এখন এটাই কিন্তু আমাদের 2 নম্বরের অ্যান্সার। তো এই যে তোমরা এই বা পাশে অর্থাৎ একের বা পাশে যে শূন্যটা আছে এটা কিন্তু ভ্যালুলেস, অর্থাৎ এই শূন্যর কোনো ভ্যালু নেই, কোনো দাম নেই। তো এখন এই শূন্যটা তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, আবার নাও দিতে পারো, কোনো সমস্যা নেই, দিলেও সমস্যা নেই, না দিলেও সমস্যা নেই। তো এখন আমি এই যে 2 নম্বরের অ্যান্সারটা আমি এখানে বসিয়ে দিচ্ছি, তোমরা একটু সুন্দর করে বোঝো। তো এখানে আমি বসিয়ে দিলাম। তো চলো এবার 3 নম্বর অঙ্কটা দেখা যাক।
তো এখন দেখো আমরা 3 নম্বর অঙ্কটা তুলে নিয়েছি। তো 3 নম্বর অঙ্কটাতে দেওয়া আছে যে 0 আর 1। এখানে আমি একটু দাগ দিয়ে নিচ্ছি যাতে তোমরা বুঝতে পারো, কারণ অঙ্কটা অনেক বড়, তো এখানে অনেকগুলো সংখ্যা ব্যবহার করা হয়েছে, তাই আমি দাগ দিয়ে নিলাম। তোমাদের দাগ দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট তোমাদের বোঝানোর জন্য আমি দাগটা দিলাম। তো 0 থেকে 1 বিয়োগ করলে কত হয়? এই যে 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে থাকে 1। তো এই যে 1 হয় সেই একটা আমি এখানে বসাবো এবং হাতের একটা, এই যে হাতে যে একটা থাকে আমাদের, সেই একটা আমরা হাতে রেখে দিলাম। দেওয়ার পরে দেখো এই যে 1 থেকে 1 বিয়োগ করলে কত হয়? 1 থেকে 1 বিয়োগ করলে আমরা জানি 0 হয়। এই যে এখানে দেখো 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, তাই সেই 0 আমরা রেখে দিলাম। দেওয়ার পরে দেখো এখানে যে হাতে 1 ছিল সেই একটা আমি এখানে বসিয়ে দেবো। তো 0 থেকে 1 বিয়োগ করলে আবারও আমাদের কত হয়? এই যে 0 থেকে 1 বিয়োগ করলে আবারও 1 হয় এবং হাতে থাকে 1। তো এখানে 1 হয় এবং হাতে আবার আমাদের 1 থেকে যায়। তো এখানে যে একটা হলো সেই একটা কিন্তু আমরা এই যে এইটার যে মানটা সেটা আমরা এখানে বসিয়ে দিলাম 1, এবং এই যে হাতে যে 1 ছিল সেই একটা কিন্তু থেকে গেল। তোমরা একটু ভালোভাবে বোঝো, এখানে যে 1 আর 1 বিয়োগ করলাম সেখান থেকে আমরা 0 পেলাম। 0-র সাথে আমরা হাতে যে একটা ছিল সেটা বিয়োগ করব, করার পরে আমাদের 1 পেলাম। তো 1 পাওয়ার পরে আবার আমাদের হাতে আবার 1 থাকলো, সেই হাতের একটা আমরা কিন্তু রেখে দিয়েছি। তো 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, আমরা জানি কি 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়। তো 0-র সাথে আবার আমরা যদি হাতের 1 বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের আবারও 1 হয় এবং হাতে থাকে আবারও 1। এটা আমরা সেই একটা, এই যে এখানে যে একটা পেলাম এই একটা কিন্তু আমরা আবারও এখানে বসাবো, অর্থাৎ এই যে এর যে মানটা আসলো সেইটা আমি এখানে বসালাম, কিন্তু হাতে কিন্তু আমার আবারও 1 আছে। তো এখানে 0 থেকে 1 বিয়োগ করব। এখন দেখো এখানে আমি করলাম 0 থেকে 1 বিয়োগ করব। তো 0, এখানে দেখো 0 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে এবং হাতে থাকে 1। তো এখানে যে 1 থাকে এবং হাতের আগের যে হাতের 1 ছিল তো সেই একটা আর কি এখানে আমি যদি বিয়োগ করি তাহলে 1 আর 1 বিয়োগ করলে কিন্তু 0 0 হয়ে যায় না, হাতে কিন্তু কিছু থাকে না। তাই আমি এই যে 0 হয়ে গেল এই শূন্যটা আমি এই যে এখানে বসাবো, এই মানটা আমি এখানে বসিয়ে দেবো 0। তো তারপরে দেখো এখানে 1 আর 1 বিয়োগ করব, 1 আর 1 বিয়োগ করব, করার পরে দেখো এখানে যে আবার আমার হাতে ছিল কিন্তু এখানে 1 আর 1 বিয়োগ করলে 0 হয়। এখানে দেখো এই যে আমি করে দিচ্ছি 1 বিয়োগ 1, তো 1 বিয়োগ 1 করলে 0 হয়, কিন্তু আমাদের হাতে ছিল 1, তো সেই একটা আমি এখানে দেবো। দেওয়ার পরে দেখো এখানে আমাদের আবারও 1 হবে। এই যে এখানে দেখো 0 থেকে 1 বিয়োগ করলাম, এখানেও দেখো 0 থেকে 1 বিয়োগ করলে 1 থাকে এবং হাতে থাকে 1। তো সেই প্রসেসে আর কি এখানে আবার হাতে থাকবে 1, তো সেই এই একটা আমরা এখানে বসাবো। বসানোর পরে আমাদের হাতে যে 1 থাকবে সেই একটা আমরা রেখে দেব। দেওয়ার পরে দেখো 0 থেকে আবার 1 বিয়োগ করব, করার পরে আমাদের যে 0 থেকে 1 বিয়োগ করলে যে আবার এক থাকবে, আবার হাতের এক থাকবে, তো এক আর এক মিলে গেলে কিন্তু আবারও আমাদের শূন্য হয়ে যাবে। তো এখানে শূন্য, আর যেহেতু আমাদের শূন্য ছিল, তো আমাদের হাতে এক ছিল, তো এখানে আবার এই মনে মনে যদি আমরা এক ধরে নিই, তো এখানে এক আর এক বিয়োগ করলে কি শূন্য, তো এখানে আবারও কিন্তু শূন্য হয়ে যায়। তো এই যে একের বা পাশে দুইটা শূন্য আছে, এই দুইটা কিন্তু ভ্যালুলেস, অর্থাৎ এই দুইটা শূন্যর কোনো ভ্যালু নেই। তোমরা ইচ্ছা করলে এই দুইটা শূন্য বসাতে পারো, আবার ইচ্ছা যদি না করো তাহলে না বসালেও কোনো সমস্যা নেই। তো এই অ্যান্সারটা আর কি এখানে তোমরা বসিয়ে দেবে। তো এখানে অ্যান্সারটা বসিয়ে দিলে কিন্তু অঙ্কটা কমপ্লিট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো কিন্তু অনেক সহজ ছিল। আর আমি এই অনুশীলনের প্রত্যেকটি অঙ্কই এই পর্যন্ত করিয়ে দিয়েছি। তো যে সকল শিক্ষার্থীরা এখনও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলে যেয়ে পূর্বের ভিডিওগুলো দেখে এসো। আর এই ভিডিও তোমাদের কেমন লেগেছে জানাতে অবশ্যই কমেন্ট করো, একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের প্রয়োজনে যেহেতু আমরা এত পরিশ্রম করে একটি ভিডিও তৈরি করি, তো প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক দিয়ে দিও। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।